হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসছি আমার প্রিয় সবজি বাগানে। আপনারা সবজি বাগান করতে যারা পছন্দ করেন অবশ্যই সঙ্গে থাকবেন। এই যে দেখে নিন আমার প্রিয় সবজি বাগানে কত সরিষা ফুল ফুটেছে, আমার ভীষণ ভালো লাগছে। সরিষা ফুল, সরিষার শাক করার জন্য ফেলেছিলাম, কিন্তু শাক একদিন নিয়ে খেয়েছিলাম, পরে 3-4 দিন আসতে সময় পাইনি। পরে এসে সব দেখি ফুল হয়ে গিয়েছে। আহারে, একদিন মাত্র শাক নিয়ে খেয়েছিলাম, তারপর আর নিতে পারিনি। দেখেনি এত সরিষা গাছ হয়েছে। শাক করার জন্যই আসলে ফেলেছিলাম তো, কিন্তু প্রচুর পরিমাণে সরিষা ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগছে, একদম এক্সিলেন্ট। কি বলবো, মানে খুব ভালো লাগে সবজি বাগানে, শখের বসে করি তো, তাই খুব ভালো লাগে। এই যে সবজি বাগান দেখুন কত সুন্দর করে আমার কপি গাছগুলো কত সুন্দর করে হয়েছে। এই যেগুলো ফুলকপি গাছ, আলু গাছ, বাঁধাকপি গাছ। এই যে এখান থেকে এগুলো সব বাঁধাকপি গাছ, এই যে বাঁধাকপি গাছ, এদিকটা ফুলকপি গাছ, ওপাশে বিটকপি বা শালগম, যে যেটাই বলেন, কলা গাছও আছে। মোটামুটি নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছি। অত বেশি সময় দিতে পারি না, তারপর যতটুকু সময় দিই তার ভিতরে চেষ্টা করি সবজি বাগানটা সুন্দর করে তোলার। আমার প্রিয় সবজি বাগান। বিকেলবেলা হলেই কোনো কথা নেই, মন চায় সবজি বাগানে চলে আসি। যেদিন সময় পাই একদমই মিট যায় না আসতে। প্রতিদিন না পারলেও একদিন বাদে একদিন আসি। মানে না আসলে মনে হয় যেন এখানে না আসলে ভালোই লাগে না। আমার মতো এরকম আসলে <clears throat> আপনারা কে কে পছন্দ করেন এভাবে সবজি বাগান করা, অবশ্যই বলবেন। আমার প্রিয় সবজি বাগান আপনাদের সাথে আরও সুন্দর করে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই আমার সবজি বাগানটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। এবং এত সুন্দর করে তো আর ভিডিও একা একা করা যায় না, পাশে কেউ একজন থাকলে সুন্দর করে হেঁটে হেঁটে দূর থেকে ভিডিওটা করা যায়, কেউ করে দেবে, কিন্তু আসলে জমিতে <laughs> বসে তা সম্ভব নয়। তাই চেষ্টা করছি আমার প্রিয় সবজি বাগানটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। অফিস, বাচ্চার স্কুল, তারপরে নাচের স্কুল, তারপর গানের স্কুল, তারপরে বাসায় পড়াশোনা করিয়ে সব কিছু শেষ করে তারপরেও চেষ্টা করি সবজি বাগানে একটু সময় দেওয়ার, কারণ এটা খুব শখের বসেই করি, শখ এবং ভালো লাগে, ভালো লাগা থেকেই করি। আপনারা কে কেমন মতো এরকম সবজি বাগান করতে পছন্দ করেন অবশ্যই বলবেন। ভীষণ ভালো লাগছে আজকে সবজি বাগানে এসে। আমার একটা দিদিভাইকে নিয়ে আসবো সামনের সপ্তাহে, তার সাথে বসে কিছু সময় এখানে কাটাবো।
চিন্তা করেছি। আর দেখে নিন আমার প্রিয় বাগানটি, এই যে এই পাশটা থেকে দেখিয়েছি, দেখেন কত সুন্দর লাগে। আসলে <laughs> চাকরি, বাসা, বাচ্চার স্কুল, বাসা, রান্নাবান্না সামলিয়ে তারপরে করি, তো ওইভাবে যত্ন নেওয়া হয় না। তাই আসলে গাছের চেহারা অত সুন্দর হয়ে উঠতে পারে না, যতটুকু পারছি ততটুকু করছি। এই যে দেখেন কপিগুলো নেওয়ার মতো হয়ে গেছে, এখন নেওয়া যাবে, নিচে নেওয়া যাবে। আরও বড় বড় সাইজেরও আছে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন কেমন লেগেছে আমার সবজি বাগান। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.